আপনি পাঁচটি অবস্থায় চুপ থাকার চেষ্টা করেন, আপনার সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে এবং আপনি সম্মানিত হবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়টা নিয়ে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন এই বিষয়টা। এর এক নম্বর হচ্ছে, যখন আপনি বুঝবেন যে আপনার কথা দ্বারা, আপনার শব্দ দ্বারা আপনার অনুভূতি অন্য কেউ বুঝতে পারছে না, যার সাথে কথা বলছেন বুঝতে পারছে না, তখন আপনি কিন্তু চুপ হয়ে যাবেন, নতুবা আপনি অসম্মানিত হবেন, তার কাছে আপনি বিরক্তির পাত্র হয়ে যাবেন। দুই নম্বর হলো, যখন আপনাকে কোন কথাটা বলতে হবে এটা জানেন না এবং আপনি ওই ব্যাপারে আপনার সন্দেহ আছে কথাটা ঠিক না ঠিক নয়, তখন আপনি চুপ হয়ে যাবেন, চুপ থাকবেন। অবশ্যই আপনাকে চুপ থাকতে হবে। এই দুটা গেল। তিন নম্বর হলো, যখন কেহ অন্যের দুর্নাম করে, যখন কেহ অন্যের দুর্নাম করে তখন আপনি সম্পূর্ণ সাইলেন্ট হয়ে যাবেন, চুপ থাকবেন। অন্যের দুর্নামের সময় আপনি কোনো কথা বলবেন না। চার নম্বর হলো, যখন রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করবে কেউ, তখন আপনি সম্পূর্ণ চুপ হয়ে যাবেন। চিৎকার চেঁচামেচির সময় কখনো আপনি কখনো আপনি চিৎকার চেঁচামেচি করতে যাবেন না। মনে রাখবেন, ফুল কিন্তু বোমায় ফোটে না, ফুল কিন্তু যত্নের ভিতরে ফুটে। শব্দ করে, প্রতিবাদ করে, কণ্ঠ উঁচু করে প্রতিবাদ হয় না। আপনি খুব ভদ্রতার সাথেও প্রতিবাদ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া পাঁচ নাম্বার আমরা যদি বলি যে যখন কোনো মানুষ আগ্রহ ভরে আপনার কাছে তার জীবনের কোনো গল্প করছে, বর্ণনা করছে, তখন আপনি চুপ থাকার চেষ্টা করুন। অবশ্যই আপনি চুপ থাকলে আপনি সম্মানিত হবেন, তার কাছে আপনার মর্যাদা বেড়ে যাবে, আপনি তাকে সে আপনাকে সম্মানিত করবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই পাঁচটা সময়ে চুপ থাকতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমতু নাজা, চুপ থাকাটাই হচ্ছে নিরাপদ।